কেউ যদি রমাদান মাসে এক খতম কোরআন শরীফ পড়ে, হাদিসে পাকে আছে কুল্লু আমাল ইবনে আদম ইউদাআফুল হাসানা আশরাম সালিহা ইলা সাবঈমিয়া, বান্দার আমল এর সওয়াব আল্লাহ তাআলা দশ গুণ থেকে সত্তর গুণ বাড়িয়ে দেন। এক খতম কোরআন শরীফ আপনি রমজান মাসে পড়লে অবশ্যই তেইশ কোটি চোদ্দ লক্ষ ছিয়ানব্বই হাজার তিনশো সওয়াব পাবেন। রব্বুল আলামিন ইরশাদ করতে লাগলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। রমাদান ওই মাস যেই মাসে কোরআন নাজিল করা হয়েছে। আমি যেই মাসে কোরআন নাজিল করেছি, হুদাল্লিন নাস, মানুষের হেদায়তের জন্য। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। দেখেন, এই রমাদানের স্পেশাল একটা গুরুত্ব আমি আপনাকে বলি। মনে রাখবেন যে রমাদানের চাঁদ যেদিন উঠে যাবে সেদিন থেকে শাওয়ালের চাঁদ উঠা পর্যন্ত প্রতিটা সেকেন্ড হলো হীরার মতো। কেউ সারা বছর কোরআন তিলাওয়াত করবে আর কেউ রমাদানে কোরআন তিলাওয়াত করবে, পার্থক্য কি হচ্ছে আমি একটু দেখলাম। কোরআনুল কারীমে যে অক্ষর আছে, অক্ষর, সুবহানাল্লাহ জোরে পড়েন, অক্ষর, কোরআনে কয়টা অক্ষর আছে এটা আমরা একটু জানার চেষ্টা করেছি। এই যে কোরআনুল করিমের যে অক্ষরগুলো আছে, আমরা জানি যে প্রতিটা অক্ষরের জন্য অর্থাৎ প্রতিটা হরফের জন্য দশটা সওয়াব। আল্লামা বাইজাবি তাফসিরে বাইজাবি শরীফের শুরুতে এনেছেন, কেউ যখন আলিফ লাম মিম সুবহানাল্লাহ পড়বে সূরা বাকারার, তখন নিয়ম অনুযায়ী আলিফের জন্য দশটা সওয়াব, সুবহানাল্লাহ বলেন, লামের জন্য দশটা সওয়াব, মিমের জন্য দশটা সওয়াব। কিন্তু উনি বলছেন না, আলিফ লিখতে তিনটা অক্ষর লাগে, লাম লিখতে তিনটা অক্ষর লাগে, আবার মিম লিখতেও তিনটা অক্ষর লাগে, মিম ইয়া মিম। সুবহানাল্লাহ বলেন না। তিনটা দেবেন আল্লাহ, আলিফ লাম মিমের জন্য তিন তিরিশ নব্বই দিবে না, বরং আলিফের জন্য নব্বই, লামের জন্য নব্বই, মিমের জন্য নব্বই।
এটা উনি বলছেন যে সাধারণ নিয়মের কথা। কোরআনুল করিম অক্ষর আছে তিন লক্ষ তিরিশ হাজার সাতশো নয়। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তিন লক্ষ তিরিশ হাজার সাতশো নয়। আমি নিজের ক্যালকুলেশন করেছি, ভুল হলে আল্লাহ মাফ করুক, আপনারা একটু বাসায় গিয়ে ট্রাই করে দেখবেন। যদি কেউ সাধারণ নিয়মে সাধারণ মাসে রমাদান ছাড়া এক খতম কোরআন শরীফ পড়ে, সে সওয়াব পাবে তেত্রিশ লক্ষ সাত হাজার নব্বই। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কত সওয়াব পাবে? তেত্রিশ লক্ষ সাত হাজার নব্বই। জোরে বলেন সুবহানাল্লাহ। আর কেউ যদি রমাদান মাসে এক খতম কোরআন শরীফ পড়ে, কয় খতম ভাই? যদি আমি সত্তর গুণ ধরি, হাদিসে পাকে আছে কুল্লু আমাল ইবনে আদম ইউদাআফুল হাসানা আশরা আমসালিহা ইলা সাবঈমিয়া, বান্দার আমল এর সওয়াব আল্লাহ তাআলা দশ গুণ থেকে সত্তর গুণ বাড়িয়ে দেন। কয় গুণ? সত্তর গুণ। ইল্লা সৌমা, আল্লাহু আকবার জোরে বলেন। রমাদান ব্যতীত অন্য টাইমে বান্দার প্রতিটা নেক কাজের সওয়াব দশ গুণ থেকে সত্তর গুণ বাড়তে পারে। সুবহানাল্লাহ, আসতে বলেন কেন আপনারা? কালকে থেকে রোজা রাখবেন, পরশু থেকে আর বলতে পারবেন এত জোরে জোরে? আজকে তো খাবেন, জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনি বুঝেন, প্লিজ কনসেন্ট্রেট your mind. যদি দশ গুণ বাড়ে তেত্রিশ লক্ষ সাত হাজার নব্বই, যদি এক হরফে দশটা করে নেকি হয়, সুবহানাল্লাহ জোরে বলেন। যদি সত্তরটা করে নেকি দেওয়া হয় এক হরফে, দুই কোটি একত্রিশ লক্ষ উনপঞ্চাশ হাজার ছয়শো তিরিশটা নেকি। যদি এক অক্ষরের জন্য সত্তরটা করে সওয়াব দেওয়া হয়, তাহলে আপনার সওয়াবের পরিমাণ হবে এক খতম কোরআন শরীফ পড়ার কারণে দুই কোটি একত্রিশ লক্ষ উনপঞ্চাশ হাজার ছয়শো তিরিশটা নেকি। আর যদি সাতশো করে দেওয়া হয়, ইলা সাবঈমিয়া, জোরে বলেন সুবহানাল্লাহ, দশ গুণ থেকে সাতশো গুণ বাড়তে পারে সওয়াব। তাহলে দেওয়া হবে, সওয়াব পাবেন যদি এক খতম কোরআন শরীফ পড়েন তেইশ কোটি চোদ্দ লক্ষ ছিয়ানব্বই হাজার তিনশো সওয়াব।
যদি রমাদান মাসে আপনি একটা খতম কোরআন শরীফ পড়েন, কয়টা ভাই? জোরে কয় না, একটা খতম কোরআন শরীফ পড়লে আপনি সওয়াব পাবেন, অবশ্যই পাবেন, ইনশাআল্লাহ পাবেন। এটা এর পরেরটা আমার পক্ষে আর ক্যালকুলেটর করে বলা অসম্ভব। এরপরে বলে দেওয়া হয়েছে আল্লাহু ইউদাআফু লিমান ইয়াশা, আল্লাহ তার ইচ্ছা মতো বাড়াতে পারবে, ইচ্ছা মতো বাড়াতে পারবে, মানে আল্লাহ তার ইচ্ছা মতো দেবে। যে সাতশো পর্যন্ত আমি ক্যালকুলেটর করে আপনাকে বলছি যে এক খতম কোরআন শরীফ আপনি রমজান মাসে পড়লে অবশ্যই তেইশ কোটি চোদ্দ লক্ষ ছিয়ানব্বই হাজার তিনশো সওয়াব পাবেন। এখন আপনি বলেন, এই এক সেকেন্ডের মূল্য আপনি কিভাবে দেবেন রমাদানের? আমরা, আমাদের সমাজ, আমাদের জাতি, আমাদের কমিউনিটি রমাদানের সিগনিফিক্যান্সই বুঝে না, মূল্য বুঝে না।